তাহলে একের দাম পড়ছে।
একেবারে কোরবানির গরু দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর গরুটি মাশাআল্লাহ।
হয়ে গেল, হয়ে গেল, পুরো দাম বাইরে গেল পাঁচ হাজার ছয় টাকা বারো।
হয়ে গেল লালটু আর সাদা।
সাদা
একটা হাত দেন আপনার খানদানি গরু।
একলা পাইয়া ছড়ে সম্পলইয়া যাবে গোধয়।
আসসালামু আলাইকুম দর্শক, গাবতলী গবাদি পশুর হাটে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ দশই সেপ্টেম্বর রোজ বুধবার দু হাজার পঁচিশ। আকরাম ভাই কিন্তু আজকে আসমা আকরাম ভাই কিন্তু আজকে চশমা পরে গরু কিনতে দেখতে পাচ্ছেন।
বাবা হলো চাশমিস, এখন ভাইয়া হলো চাশমিস, চাশমিস।
গরুর দামাদামি কিন্তু
চাইটা দাঁত অনেক শক্ত, পাথর ফেল।
চারটি দাঁত।
থাবা দেন, থাবা দেন। ওই কথা হয় দিকে মরে আইতাছি আইতাছি, টাকার পাকার করো না, যখন না কারবার যাচ্ছে আগে দুইটা বকনা নিলে তারপর কোনো কথা। টাকাই তো আনিনি মিয়া, যা একটা ব্যান্ডেল ছেড়ে আছে, নতুন নতুন টাকা দুই হাজার।
আরে না, ও না, হবে না ভাই, হবে না।
হোক কারবার হোক, আবার দেখেন আগার মতন আবার হইতেছে কারবার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আলাম
আরে না, বাহান্ন
তুমি সরো, তুমি ওদিনকে আমার ধরাইছো, ধরা খাইছো। ওই যে লাল একশো কেজি গোছিল,
লোকে শিকার গরু
ওই ছোট গরুটা, চাচা দে চাচা দে, কালোটা না তো ওই লালটা, ছোট লালটা শালিতে করা দিল এক দুই হাজার টাকা, দশটা হাজার পাইবো আমার।
পঞ্চাশ দিন দেন।
আচ্ছা থাবা দেন তো, থাবা দেন, খেঁচা খেঁচা যাও।
না হবে না ভাই, না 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 হবে না, হবে না ভাই, পঞ্চাশ
এসেই কিন্তু সুন্দর একটি কুষ্টিয়ার গরু আকরাম ভাই দেখছেন।
হবে না।
সালিশ দরবার কিন্তু শুরু
আচ্ছা ঠিক আছে,
দেখছেন ছয়চল্লিশ নেবো, কিরম মেজাজ লাগে। চার হাজার
আরে হবে না, হবে না। আমি আমার লাভ চাচ্ছি, খারাপ নাকি?
আগে নিতে চেয়েছিলাম বকনা,
নাকি একশো একশো না
হয়ে গেল হয়ে গেল
হয়ে গেল, আলহামদুলিল্লাহ হয়ে গেল।
বকনের পুরো কি সব চাহিদা বেটা।
বকনা। কাস্টমার আমার চিটাগাং দিয়ে দিয়েছে, হ্যাঁ চিটাগাং দিয়ে দিয়েছে।
কততে হলো ভাই শেষ পর্যন্ত?
ছয়চল্লিশ ছয়চল্লিশ আমি এক হাজার পাইছি।
এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। আলহামদুলিল্লাহ গরুটি কিন্তু হয়ে গেল। কেমন হবে পাকনি, কেমন হবে গোশটা একটু বলে দেন আকরাম ভাই, বলেন।
মিসফিল্ডিং সোয়া চার মন,
আরে সাড়ে চার মন,
হ্যাঁ
সাড়ে চার মন কইছে যখন আইলে টাকা দেবো, নাহলে টাকা আর কম দেবো, ঠিক আছে
সাড়ে চার মন। হ্যাঁ
কম দিবেন না।
না? খুশি না?
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এসেই কিন্তু কুষ্টিয়ার গরুটি আকরাম ভাই নিয়ে নিলেন, হয়ে গেল।
দেন হয়ে গেল, যান খেতে খেতে করলাম না, মহব্বত করে দেন একবারে।
আমি কোথায় যে মহব্বতে একবারে কও ও
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম দাদা,
আলহামদুলিল্লাহ। কি গরু দেখালেন এটা?
দাম ছিল পঁচাত্তর, দিলে একের দাম পড়েছে।
একেবারে কোরবানির গরু দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর গরুটি মাশাআল্লাহ।
ভালো তো। উমরে তোমার শনে
কি হয়ে গেল?
একলা পাইয়াছি রে সাম। যাও পঞ্চাশ, যাও ছিচল্লিশ পঞ্চাশ কারবার হয়ে গেছে, যাও এটাও দাও,
ওরে আল্লাহ রে,
কি হবে না?
দাও
মামা ব্যবহার করে ফেলা।
তাই
দিবা পুরা পঞ্চাশ।
না ওরে সব
সর্বনাশ, কিসের স্বপ্ন না আব্বা কত
অনেক দূরে, অনেক দূরে, একদম মামা
ওটা ওনার, আমার না।
গরুটা কিন্তু দেখতে সাদা কালো সুন্দর,
আইলে তো কই মহব্বত কর
পঁচাত্তর চাচ্ছিলাম, ওরা নিলে পরে একদম কোনো দামাদামি করবে না, একদম ছেষট্টি।
এক লক্ষ ছেষট্টি হাজার।
কি বলবো
সুন্দর গরুটি কিন্তু দেখছেন আকরাম ভাই, এখন পর্যন্ত গরুটি হয়নি।
এখানে আগে মামা তোমার কাছে এক গরু বেঁচেছে বাড়ি গাড়ি করতে তা না, আর একটা চালান ভাজা।
না না, এক সময় বাড়ি গাড়ি করে নিছে তো, যে সময় সাতটা আটটা এনে ব্যস্ত না, মনে আছে?
হ্যাঁ তো বহুত বহুত গরু বেঁচেছে, বহুত গরু সিরিয়ালে।
হ্যাঁ সিরিয়ালে হ্যাঁ বসান দে বসান দে বসান দে, ভাইসতে আইসে বসাই দিত ভরপুর।
হ্যাঁ বসান দে, বসান দে।
গরুটার চুটটা একটু আমরা আপনাদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা দাঁড়া, বসান দে, তোমার লাভ হয়নি মামা সেই সময়?
সে তো আরো বেশি বকলা ছিলাম, আমি কিছুটা চিনি, এটা তো আগে বিশ বছর আগের কথা কইতেছে।
মাশাআল্লাহ, বাহ বাহ, এটা কি আকরাম
সেই বেচা কিনেছিল আল্লাহ রহমত, এক এক টানা কুপাইতে কুপাইতে নিচে উপরে করতে পারতেছে না।
ভাই, ঝট করে দিয়ে দেন,
দেখ
হয়ে গেল।
না হইল না মামা, কাউ হবে না, ওই পাশে ওই পাশে চলে গেলে কিন্তু ওই পাশে জলে না।
চলে যাবো চলে যাবো,
ওই যে ওই গোটা চলবে না,
চলো বাদ দাও, না দিলাম কি করবো।
গরুটা কিন্তু মিসফিল্ডিং হয়ে গেল।
ইন্ডিয়ান বিষ আছে ওটা, অরিজিনাল দেশি হলো এটা।
কত গ্যাপ থাকলো?
কয়টা ক
গ্যাপ
সেগুলো থেকে
এসব জাত গরু হয় না। নব্বই হাজার
কত?
ছয় আর থেকে আট কত হলো?
নব্বই হাজার।
চোদ্দ, চোদ্দ হাজার টাকা গ্যাপ।
আশি হাজার টাকা হয় না, নব্বই হাজার।
ঠিক আছে
আশি টাকা ভিড়ি না, নব্বই হাজার।
চাইছিলেন কত?
পঁচাত্তর,
দেবো আশি
ছেষট্টি বললেন, উনি কত
একদম ছেষট্টি
আশি দেবো,
দিল?
উনি দিল বান্ন
দুই মিনিট ছিয়াশি করবো।
বায়ান্ন দিছে।
পাগল কি পাল
না
দেখেন একটু আগায় গরুটা হয় কিনা।
বেচা কিনি নাই।
বড় মামা আছে এখানে ব্যবহার করে
এটা হবে না।
কেন গরু তো উনি নেয় আপনার কাছ থেকে।
নেয়, ওর নেয় তো মামা, নেয় তো, নেয় কিন্তু আজ
গরুটা কিন্তু দেখতে আপনাদেরকে দেখাচ্ছি ফ্রেমে।
দেখতে সুন্দর মানে কি
আকরাম, তুমি ছোট গরু হবে না, ভাইয়ের বড় গরুটা নিয়ে
গরু কিন্তু একটু দেশাল গরুর কারণে কিন্তু
যাও
লাথি খেয়ে চলে গেল। মিসফিল্ডিং। ভাই কই চলে গেলেন?
ও ভাই এখানে আছে, আসেন। লাত্তি কুত্তা খায়েন না,
ওকে,
চালান বুঝি হারায়েন না।
গরু এটা কোন জায়গার?
আমার তো চালান বুঝি হারাইছে।
গরু এটা কোন জায়গার ভাই? কুষ্টিয়ার। কেমন পাকনি হবে গোশটা একটু বলেন তো আমাদেরকে।
পৌনে ছয় মণ। যাক আলহামদুলিল্লাহ। গরু কি একটাই আছে না আরো আনছেন?
গরু মানে এখনো চার পাঁচটা আছে।
আরো চার পাঁচটা আছে না?
গরু গরু
উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম।
এটা কত একবার?
উজ্জ্বল ভাই,
ও জাল ও জাল
ক্রস গরু না দেশি গরু? এটা সুন্দর একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। গরুটি কিন্তু আকরাম ভাই এখনো নেননি, ঘুরে ফিরে আসলে আমরা আবার দেখাবো।
আশি মনের গোস,
রবিবার রবিবার সকালে।
একের গোস দিয়ে দেবো নাকি? ও ভাই হয়ে গেল, আরে হয়ে গেল তো।
কোনটা আবার হয়ে গেল?
আছে কোন মাইক্রোফোন কোন জায়গায় আছে?
হ্যাঁ এ দিকে
দর্শক আমরা কিন্তু
হ্যাঁ
তাকাও,
সাদা গরুটির
দেশিটার দিকে তাকাও।
হয়নি এবং আমরা কিন্তু বর্তমানে নাসির ভাইয়ের ডোকায় দেখতে পাচ্ছেন। নাসির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আকরাম ভাই গরু দেখলেন? জি,
আমি এরকম উঠাইতে পারি নাই।
কোন গরুটা দেখাইছেন ভাই?
দুটোটাই
গরুর দাম বাইরে গেল পাঁচ হাজার ছয় টাকার বার সাদা।
লালটু আর সাদা।
তেরো হাজার আর হলো বিশ হাজার, তেত্রিশ হাজার জোড়া।
এটা পনেরো হাজার দাও, এটা দাও, এটা চলবো না, এটা চলবো।
না বাবা, আল্লাহ চলতে পারে, এটা আর একজনের চলবো
চলেন যাবো।
না, মেলা ডিফারেন্স।
আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, হাটের ভিতরে আন, খাসির আন, ভিতরে আন,
এসেই কিন্তু মিসফিল্ডিং। মাশাআল্লাহ সুন্দর একটা কালো গরু কিন্তু এখানে দেখা যাচ্ছে।
বাইশ হাজার
বেচা কিনি না। হ্যাঁ হাটের ভিতরে ঢুকেন।
নাসির ভাই কালো গরুটার দাম কেমন?
এ নাসির মামা ঢোকা, নাসির মামা ঢোকা আন।
কোন কালো না,
ওই কালোটা ভাইয়া।
ওই যে আর একটা আছে, ওইটা বত্রিশ হাজার দেখেন।
একলা পাইয়া ছড়ে সম্পলইয়া যাবে গোধয়। একশো চুয়াত্তর কেজি ছিল, সরস বাইরে গেছে। একত্রিশ দিয়ে নিয়েছিলাম আজকে কালোটা, দাঁতই নাই কিন্তু গোসে বেলি ফুল, সরস, সরসের কারণে তো।
এটা এটা দাঁতে দুইটা, ওইটাও দাঁতে দুইটা।
হ্যাঁ এটা পনেরো হাজার, এটা দাও
সতেরো নম্বর উনিশ কিনা মামা, এত দাম বেশি পাওয়া যাবে
না, মিস ফিল্ডিং এটা দুইটা বকনা লিয়ে পালাম আজকে একটা।
না। না তোমার একটা দাম দিয়ে দিই যাও মামা, কি হলো হতে এক দুই তিন,
ওই ইস, আরে কাটা কোনটি?
এটাই পাঁচ হাজার টাকা লোকসানে দিলাম, আঠারো ধরো।
না না আমার চলবো না, পনেরো হইলে আছে।
আচ্ছা দেখো তাহলে তুমি
দিছো দুই হাজার, বান্ন হাজার দিছো।
ধরবে।
গরম গরম, একবারে গরম গরম।
আগের গরুটির ব্যাপারী ভাই কিন্তু চলে আসছেন।
নাসির মাম না মনে
আর এটা কিনা দশ, ওটা নিচে তেরো।
না টাকা ভিড় না।
মিসফিল্ডিং,
আরে মিস ফিলিং দিতেছি, টাকা দাম
এসেই কিন্তু মিসফিল্ডিং।
হ্যালো,
ভেতর খারাপ, ভেতর খারাপ হয়ে গেছে।
ওই যে নাসির মামু ডোগা চিনেন?
হ্যাঁ।
নাসির মামু পশ্চিম সাইডে আছে।
এক লাখ লাখ মিসফিল্ডিং এটা কেন?
হ্যাঁ হ্যাঁ, একবার ভিতরে ভিতরে ঢুকেন। কয় কয় রাস্তায় রাস্তায় কইবেন, রাস্তায় রাস্তায় কোন জায়গায় দেখা যাবে পাবলিক।
আরে আগে আমার চোখ এমন উল্টা পাল্টা হয়ে গেছে।
এই ঝন্টু ভাই, ঝন্টু ভাই,
একের মহিষ।
তুমি একবারে আকরাম মামু পাগল হয়ে গেছে। এই ঝন্টু ভাই,
হ্যাঁ, আজকে আমি পাগল আছি, পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। কত এক করে এক করে
দর্শক
দাম চান না।
দাম চাবো না
হ্যাঁ না
একের পর এক গরু কিন্তু দেখছেন আকরাম ভাই।
তো সাড়ে সাঁত্রিশ, আর চাইলে বিয়াল্লিশ, আচ্ছা ছত্রিশ হাজার পাঁচশো দাম।
তুমি হ্যাঁ নাকি পানি খাই, এটা পালামো, এটা বেশি।
কথা বলেন ভাই।
লালটু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কত টাকা চাইলেন?
আটত্রিশ হাজার পাঁচশো চাইলাম, পরে সাড়ে ছত্রিশ করে দিলাম।
বাহ, দর্শক গরুটি যদি হয় আমরা আপনাদেরকে দেখাবো।
গরু তো দাম আছে, গরুর দাম
ভালো আছে ভাই, এক তুলা চর্বিও নাই। ওটা হাত দেন আপনার খামদানি গরু।
তারপরে কমায় কয়ে দেন, একদম কয়ে দিবেন, গা ঘুরিয়ে দেন না যায়।
আর তাহলে পঁয়ত্রিশ যান। আর মিয়া ভাই উজ্জ্বল ভাই কইছে একটা কথা, অনেক উপরে কিনে ভাই, ফালতু কথা কোনো জিন্দিগি বেচা না হলে এটা পাইবেন আল্লাহর রহমতের দোয়া।
তিরিশ ভাঙে আহেন কারবারটা করি, তিরিশ ভাঙে আহেন জায়গার মতন কারবারটা হই।
এই ওই মানিকগঞ্জ যাতে লিখে আপনার কথা উঠলো, বলার হাত খুব জল্লাদ।
কেরা? হ্যাঁ হ্যাঁ,
আক্রমণ করলেন না বাসের ভিতরে?
আমার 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 তো গরু নিয়েছে সেখানে সাড়ে চার মনে বিয়াল্লিশ দিনে গরু নিল, লাল ফেমাস গরু।
হ্যাঁ,
ফেমাস গরু, ফেমাস।
আমি ওর কাছে এক দেশে বাড়ি।
চার মানে আঠারো গেছিল।
লয়ে যান, এটা লয়ে যান।
হ্যাঁ,
দাম করাটা
আট হাজার দেবো, আট আট হাজার, আঠাইশ হাজার টাকা। না খেঁচাখেঁচি করুন না, হলে হলে আছে। হয়ে গেল হয়ে গেল হয়ে গেল। দেন ধাবা দেন।
তিরিশ হাজার।
ওটাই।
নাই ভাই।
মিসফিল্ডিং,
হ্যাঁ ভাই, মিস ফিল্ডিং হচ্ছে না।
দর্শক মিসফিল্ডিং হয়ে গেল। আজকের মতো বিদায় নিতে চাচ্ছি গাবতলী হাট থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি।
লালটা দেন, সাদাটা দিচ্ছি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পনেরো হাজার পিস।